আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আইদার বেশিরভাগ জায়গাতে নয়তো অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা যায় এর এর সাথে সাথে আইসোলেটেড মানে বিচ্ছিন্নভাবে এক দু জায়গাতে কিছু জেলাতে আপনার ভারী বৃষ্টিপাত ভারী বৃষ্টিপাত কখনো হয়তো অতি ভারী বৃষ্টিপাতেরও আপনার সম্ভাবনা আছে এগুলো আমি ডিটেলসে জানাচ্ছি তার আগে বলি যে সিনাপটিক সিস্টেম যে মানে যে ওয়েদার সিস্টেম মেনলি হচ্ছে ওয়েদার সিস্টেম যে কারণে আমরা ওয়েদারটা পাই ওয়েদার সিস্টেম হচ্ছে একটা গতকাল যে আপনাদের বলছিলাম যে একটা সাইক্লোনিক সার্কুলেশানের কথা তো গতকালের যে আমি চক্রবাদ ঘূর্ণবত্তাটার কথা বলেছিলাম যে সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত সেটা আজকে ওটা দেখা যাচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে জিরো দশমিক নয় কিলোমিটার থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত মানে ওটা একটু নিচের দিকে নেমেছে আর কি এবং যেটা আপনারা আমি বলছিলাম যে সাধারণত এরকম হয় অনেক সময় এরকম ধরনের একটা সাইক্লোনিক সার্কুলেশনগুলো চক্রবাত ঘূর্ণাবর্তগুলো ভূমিতে মানে সারফেসে ডিসেন্ড ডাউন করে পতিত হয় ভূপতি ভূপতিত হয়ে ওখানে একটা লো প্রেশারের রূপ ধারণ করে তো আজকে আমাদের ডিপার্টমেন্ট থেকেই এটা ফোরকাস বুলেটিনে এটা উল্লেখ করা হয়েছে যে আগামী চব্বিশ ঘন্টাতে এই যে আমি চক্রবাদ ঘূর্ণাবর্তর কথা বললাম তার প্রভাবে কিন্তু একটি নিম্নচাপ নিম্নচাপ এরিয়া কিন্তু ফর্ম হতে পারে আর কি হ্যাঁ আর এটা বাদ দিয়ে মনসুন ট্রাপ আমাদের এরিয়াতে দীঘা দিয়ে পাস করছে দীঘা দিয়ে পাস করে তারপর সাউথ ইস্ট ওয়ার্ডস ওই ইস্ট সেন্ট্রাল বেতে গেছে আর ফোরকাস্ট এবং ওয়ার্নিং হচ্ছে এইরকম যে সাত তারিখ আজকে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে হালকা সব জেলাগুলিতেই বেশিরভাগ জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে এক দু জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কয়েকটি জেলাতে যেমন দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহারে পুরুলিয়াতে দুইটি মেদিনীপুরে এবং ঝাড়গ্রামে এবং বজ্রবিদ্যুৎসহ বৃষ্টিরও এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে সেগুলি হচ্ছে দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই কেবলমাত্র বীরভূম মুর্শিদাবাদ এবং নদিয়া বাদ দিয়ে আগামীকাল আট তারিখে আট তারিখে আপনার অনেক জায়গায় ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কয়েকটি জেলায় সেগুলি হলো পুরুলিয়া দুইটি বর্ধমান বাঁকুড়া হুগলি হাওড়া কলকাতা দুটি মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলির অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের অন্য জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বেশিরভাগ জায়গাতে হওয়ার কথা